Hello friend, welcome to my channel Art Love and Life. Art Love and Life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের দেখাবো বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে অন্যতম একটি রাজশাহী পুঠিয়া রাজবাড়ি। পুঠিয়া রাজবাড়ি বা পাঁচআনি জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। তো চলো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো পুঠিয়া রাজবাড়ির রাজভবন এবং মন্দিরগুলি। আর সবথেকে বিশেষ আকর্ষণ থাকছে 108 চূড়া বিশিষ্ট কোষ্ঠী পাথরের শিব মন্দির। সর্বপ্রথম আমি তোমাদের দেখাবো বড় গোবিন্দ মন্দির। বড় গোবিন্দ মন্দিরের টেরাকোটা কারুকার্য আপনাদের নজর কাড়বে। দিনাজপুরের কান্তজিউ মন্দিরের আদলে তৈরি এই মন্দিরটি। এই মন্দিরের সাথে দিনাজপুরের কান্তজিউ মন্দিরের অনেকটা মিল রয়েছে।
এটি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর রাজবাড়ি। এটি হচ্ছে সেই 108 চূড়া বিশিষ্ট শিব মন্দির। আর এটি হচ্ছে দোল মন্দির। এখন আপনাদের দেখাচ্ছি রাজবাড়ির ভিতরের অংশগুলি। আর এটি হচ্ছে আহ্নিক মন্দির। এখানে সবথেকে ছোট টেরাকোটার কাজ করা হয়েছে। বাংলাদেশে আর কোথাও ছোট টেরাকোটার কাজ নেই, কিন্তু এই মন্দিরের টেরাকোটাগুলো এত ছোট যে এটাই হচ্ছে বাংলাদেশে প্রথম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট টেরাকোটার কাজ। আর এটি হচ্ছে ছোট গোপাল মন্দির। আর এখন আপনাদের নিয়ে আসলাম সেই বিশেষ আকর্ষণ 108 চূড়া বিশিষ্ট শিব মন্দির। এই মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গটি রয়েছে এটি সম্পূর্ণ কোষ্ঠী পাথরের। বাংলাদেশের সবথেকে বড় শিবলিঙ্গ এখানে আছে। এর থেকে বড় শিব আর বাংলাদেশে কোথাও নেই। আর এটি হচ্ছে ছোট দোল মন্দির। আর মন্দিরের আশেপাশের সৌন্দর্য আপনাদের নজর কাড়বে। এখন আপনাদের নিয়ে যাব এক বিশেষ জায়গায়, যেই জায়গা এখন পর্যন্ত অনেকেই জানে না। এই জায়গাটি হচ্ছে হাওয়াখানা। মহারানী এবং মহারাজা প্রকৃতির সুন্দর হাওয়া খেতে এই জায়গায় আসতেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং আমাদের পাশে থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ।